বলে আমি একটা প্যাকেজ নিলাম, আপনি আমাকে একটা সময় হিসেবে বেঁধে দিচ্ছেন কেন? আমি এটা এই টাকা দিয়ে এটা কিনেছি, এটা আমি যতদিন খুশি ততদিন ব্যবহার করব।
কখনো ডাকাতের খপ্পরে পড়েছেন? যদি বলি Sim কোম্পানি আর সরকার মিলে অনায়াসে আপনার কষ্টার্জিত টাকা ডাকাতি করে হাতিয়ে নিচ্ছে।
কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে, সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে।
আমাদের আজকের কেস এনালাইসিস চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে কোনটা ঠিক, কোনটা ভুল।
গ্রাহকদের যেটা পছন্দের বা প্রিয় সেটা আমরা যাতে কনসিডার করি, এটা আমি বলেছি তাদেরকে।
আরও জানবো মোবাইলের কলরেট, ইন্টারনেট ডাটা প্যাকের দাম দিন দিন কেন বাড়ছে,
মোবাইল ফোনের কথা বলতে বাড়তি খরচ গুনতে হবে গ্রাহকদের, ইন্টারনেট ব্যবহারেও আসবে বাড়তি বিল।
সিম ইন্ডাস্ট্রিতে কম্পিটিশন বা ইনভেস্টমেন্ট কেন কম।
গ্রাহকরা প্রতিদিন প্রতিনিয়ত কল ড্রপ, মিউট কল, বিচ্ছিন্ন হওয়া যায়, সংযোগ বিচ্ছিন্ন হওয়ার, আপনার মানহীন ইন্টারনেট সার্ভিস, আপনার গ্রাহকরা অর্থ ব্যয় করছে কিন্তু সে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না।
এনালাইসিস করব Question of the decade, মেয়াদসীমা ছাড়া ডাটা প্যাকেজ ব্যবহার স্বপ্ন, বাস্তবতা নাকি সম্ভাবনার নতুন দিগন্ত?
আমার টাকাতে আমি এমবি কিনবো, কিন্তু এই এমবির মেয়াদ কেন থাকবে ভাই?
সব প্রশ্নের উত্তর জানার আগে মনে করুন নব্বইয়ের দশকের বাংলাদেশকে। ফোন তখন বিলাসিতা, যোগাযোগ যেন এক দুর্লভ স্বপ্ন। হঠাৎ অন্ধকারে আলো জ্বালানোর মতো এসে হাজির হয় সিটিসেল উনিশশো উননব্বই সালে, দেশের প্রথম মোবাইল অপারেটর। ভারী হ্যান্ডসেট, সিডিএমএ প্রযুক্তি তখনকার দিনে শুধু ধনীদের হাতেই পৌঁছায়, তবু এটাই শুরু। উনিশশো সাতানব্বই সাল এলো গ্রামীণফোন। নরওয়ে টেলিনর আর গ্রামীণ ব্যাংকের এক ঐতিহাসিক যুগলবন্দি। গাঁয়ের কৃষক, শহরের তরুণী, সবাই এক সুতোয় বাঁধা। ফোনে কথা বলা তখন আর বিলাসী কিছু নয়, যেন জীবনের এক অংশ। এরপর বাজারে ঝড় তোলে একটেল, মালয়েশিয়ার আজিয়াটা আর জাপানের এনটিটি ডকোমোর মিশ্রণে তৈরি সংস্থা। পরবর্তীতে একটেল হয়ে যায় রবি। এরপর আসে এক বিপ্লবী নাম, বাংলালিংক। দুই হাজার পাঁচ সালে সেবা টেলিকম থেকে নতুন পরিচয় উঠে আসে। মনে পড়ে টিভি স্ক্রিনে ঝলকানো কমলা রঙের বিজ্ঞাপন। দুই হাজার সাত সালে ওয়ারিদ টেলিকম ধূসর আকাশে সোনালি সূর্যের মতো প্রবেশ করে। তাদের অদ্ভুত আধুনিক বিজ্ঞাপনে আভিজাত্যের ছোঁয়া। তবে বেশি দিন টেকেনি, পরিণত হয় এয়ারটেলে। কিন্তু সিটিসেল প্রথম স্বপ্নদ্রষ্টা?
পরিবর্তনের স্রোতে হারিয়ে যায় দুই হাজার ষোলো সালে। কেন হারালো সিটিসেল? কমেন্ট করে জানিয়ে দিন সিটিসেলের উত্থান পতন সম্পর্কে জানতে চান কিনা, তাহলে শীঘ্রই আমরা সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই তো গেল সিম ইন্ডাস্ট্রির উদ্ভবের ঝলকানি, কিন্তু শেকল মুক্তির বছর দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে সবচেয়ে বড় প্রশ্ন, ভোক্তা হিসেবে সিম কোম্পানিগুলোর থেকে আমরা ন্যায্য সার্ভিস পাচ্ছি তো? And that's where our case analysis begins. একটি সিম মোবাইল ফোনে নিয়েই আপনি প্রথমে রিচার্জ করতে চাইবেন, তাই না? কিন্তু ওয়েট, এই অর্থ বছরে নতুন বাজেট অনুযায়ী আপনি যদি একশো টাকা রিচার্জ করেন তবে রিচার্জ পাবেন বাহাত্তর টাকা, বাকি আঠাইশ টাকা সরকার রেখে দিবে ট্যাক্স হিসেবে। উনিশ কোটি মোবাইল গ্রাহকের এই দেশে বুঝতে পারছেন টাকার অঙ্কটা কত বড়? দিনে দুইশো থেকে পাঁচশো টাকা উপার্জন করা খেটে খাওয়া মানুষেরা দুমুঠো অন্নের যোগান দিবে, নাকি পেটের দায়ে শত মাইল দূরে রেখে আসা পরিবারের খোঁজ নিতে টেলিকম ইন্ডাস্ট্রির খপ্পরে পড়বে? আমাদের কেস এনালাইসিস অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে বেশি গ্রাহক সম্বলিত গ্রামীণফোন তিরিশ দিনের টক টাইম মিনিট প্ল্যান অফারগুলোতে এক টাকা সাতাইশ পয়সা প্রতি মিনিট থেকে এক টাকা তিয়াত্তর পয়সা প্রতি মিনিট চার্জ করছে। অন্যদিকে এয়ারটেল এই সেই সীমা এক টাকা দশ পয়সা থেকে দুই টাকা পর্যন্ত, যেখানে BTRC যেই কোনো অপারেটরের জন্য কল রেট ফিক্স করেছে প্রতি মিনিটে মিনিমাম পঁয়তাল্লিশ পয়সা। তাহলে এ গল্পে ভিলেনকে? সিম ইন্ডাস্ট্রি নাকি সরকার? এখনই সিদ্ধান্তের বেড়াজালে না পড়ে চলুন গল্পের বাকি অংশটা জেনে আসি। বর্তমান বিশ্বে ইন্টারনেট আমাদের সবার সাথেই ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এতটা বেশিভাবে জড়িয়ে আছে যে জাতিসংঘ ইন্টারনেটে অ্যাক্সেস দেয়াকে প্রতিটি মানুষের হিউম্যান রাইট হিসেবে আখ্যা দিয়েছে। বাংলাদেশ যেখানে প্রায় চোদ্দ কোটি ইন্টারনেট গ্রাহকের বারো কোটি গ্রাহক মোবাইল ইন্টারনেটের উপর নির্ভর করে, সেখানকার চিত্র অ্যানালাইসিস করি এবার চলুন। গ্রামীণফোন ও এয়ারটেলের ডাটা প্ল্যান অফারগুলোতে মান্থলি প্যাকেজে প্রতি গিগাবাইট ইন্টারনেটের দাম পড়ে গড়ে প্রায় উনিশ টাকা। একটা ছোট্ট অ্যানালিটিক্স দেখাই। একজন মানুষ দিনে গড়ে বিশ মিনিট ফোনে কথা বললে এবং এক জিবি ইন্টারনেট ব্যবহার করলে এক মাসে প্রায় তেরোশো থেকে পনেরোশো টাকার কাছাকাছি খরচ হয়। বাংলাদেশে একটা মধ্যবিত্ত পরিবারের মাসিক ইনকাম যদি ছাব্বিশ হাজার টাকা হয়, তার ইনকামের ছয় শতাংশ চলে যাচ্ছে একটি ডিভাইসের পেছনে। আর যাদের ইনকাম পনেরো হাজার তাদের বেলায় এতেই কি শেষ? ডাটা প্যাক কিনলে তো আরেকটি ট্র্যাপে অটোমেটিক্যালি পড়ে গেলেন, ভ্যালিডিটি ট্র্যাপ। সাধারণ ইন্টারনেট গ্রাহক হিসেবে যে কথা আপনার মনে আসতেই পারে, data with no expiry possible কিনা, এটাকে কোশ্চেন অফ the ডিকেডও বলা যায়।
ধরুন আপনি গ্রামীণফোনের তিন দিনের বারো জিবি ডাটা প্ল্যানটি কিনলেন এবং কোনো কারণে তিন দিনে পুরো ডাটা প্যাকটি আপনি খরচ করতে পারলেন না। ধরে নিন পাঁচ জিবি এখনও বাকি আছে। সেই অব্যাবহৃত ডাটা কোথায় গেল? প্রশ্ন আসে না মনে? আপনার টাকাও গেল, ডাটাও গেল। BTRC এর আপডেটেড গাইডলাইন অনুযায়ী সেই অব্যাবহৃত ডাটা আবার ওই প্যাকেজে কিনলে সেটার সাথে যোগ হয়ে যাওয়ার কথা। অর্থাৎ আপনার যদি আবার বারো জিবির একটি প্যাকেজ কিনেন তাহলে ওই আগের পাঁচ জিবি যোগ হয়ে টোটাল সতেরো জিবি হবে। সেই প্ল্যান কতটা বাস্তবায়ন হচ্ছে সেটা না হয় কমেন্ট করে আপনারাই জানিয়ে দিবেন। তবে কিছু কিছু অপারেটর যেমন রবি বলছে, কোনো ইউজার যদি একই ডাটা প্ল্যান এক্সপায়ারি হওয়ার আগে আবার কেনে তাহলে আনইউজড ডাটা নতুন প্ল্যানের সাথে যুক্ত হয়ে যাবে, কিন্তু সেটা যে Sim কোম্পানির আরেকটি ট্র্যাপ তা যে কারোর কাছেই স্পষ্ট। তাহলে কি এক্সপায়ারি ছাড়া ডাটা সম্ভব না? এক কথায় যদি উত্তর দিতে চায়, ইনফ্রাস্ট্রাকচারাল দিক ঠিকঠাক করলে সম্ভব, কিন্তু এখানে একটা কিন্তু আছে। Sim কোম্পানিগুলো এটা কখনোই হতে দিবে না। আমাদের কেস এনালাইসিস থেকে পাওয়া তিনটা কারণ আপনাদের সামনে তুলে ধরব। কাস্টমার ইন্টারেস্ট ধরে রাখা, ডাটা প্ল্যানের এক্সপায়ারিং স্ট্র্যাটেজি যাকে বলা হয় Sim কোম্পানিগুলোর মূল হাতিয়ার। ডাটা প্ল্যানের মেয়াদ রাখলে কাস্টমারের ইন্টারেস্ট বাড়ে। সাত দিনের বারো জিবি প্যাকেজ কিনলে আপনি ভাববেন টাকা দিয়ে যেহেতু কিনেছি শেষ করি। সাত দিন পর কিন্তু আবার আপনার ইন্টারনেট দরকার পড়বে। যেমনটা বলেছিলাম, ইন্টারনেট মৌলিক চাহিদার মতো হয়ে পড়েছে দিন দিন। পয়েন্ট দুই, মার্কেটিং স্ট্র্যাটেজি। মার্কেট কম্পিটিশন বজায় রাখা Sim কোম্পানিগুলো সারা বছরই বিভিন্ন অফার দিয়ে থাকে। দেখা যাচ্ছে গ্রামীণফোন এই ধামাকা অফার দিচ্ছে, তো রবি অন্য আরেকটা। আবার দেখা গেল বাংলালিংক আরেকটু কম দামে ডাটা প্যাকেজ দিচ্ছে। এভাবেই তারা মার্কেটিংয়ের ট্র্যাপে ফেলছে আপনাকে, আমাকে, আর আমরাও অগত্যা একই বেলতলায় যাচ্ছি বোকার মতো। পয়েন্ট তিন, ইনফ্রাস্ট্রাকচারাল ও রেভিনিউ অসুবিধা। ডাটার মেয়াদ না থাকলে আপনি কি করবেন? কম দামে বস্তা ভর্তি ডাটা প্যাক কিনে রেখে দিবেন? Sim কোম্পানি তো সেটা কখনোই চায় না, তাদের রেভিনিউয়ের বারোটা বাজবে তখন। তাছাড়া একই নেটওয়ার্কে ট্রাফিক তখন খুব বেড়ে গিয়ে ইন্টারনেট স্লো হয়ে যাবে। এই তো শুনলেন কত বাধা বিপত্তি, তাহলে কি এর কোনো সমাধান নেই? এটা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে খুবই ইউজার ফ্রেন্ডলি একটা সমাধান চোখে পড়ল। কেমন হয় যদি আপনার অব্যবহৃত ডাটার বদলে সমপরিমাণ মূল্যের টক টাইম মিনিটস বা এস এম এস পেয়ে যান? ফিলিপাইন্সের জনপ্রিয় টেলিকমিউনিকেশন কর্পোরেশন ডিআইটিও এই সুবিধাটাই দিচ্ছে গ্রাহকদের। পাঁচশো এমবি অব্যবহৃত ডাটাকে পঞ্চাশটি এস এম এস এবং পাঁচ মিনিট টক টাইম মিনিটে কনভার্ট করা যায়।
বাংলাদেশেও এরকম ইউজার ফ্রেন্ডলি সমাধান আসা সম্ভব যদি BTRC তেমন কোনো উদ্যোগ নেয় বা বাংলাদেশের সিম ইন্ডাস্ট্রির কম্পিটিশন বাড়ে। এখন প্রশ্ন হচ্ছে, মার্কেটে নতুন কম্পিটিশন আসছে না কেন? সহজ উত্তর, ট্যাক্স। ব্যবসায়ীরা বাংলাদেশের মোবাইল সার্ভিসের উপর ট্যাক্স নিয়ে সব সময় অসন্তোষ দেখিয়েছেন। বাংলাদেশে মোবাইল ফোন সার্ভিসের উপর ট্যাক্স তেত্রিশ শতাংশ, যেখানে শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তানে বাংলাদেশের প্রায় অর্ধেক। সিম কোম্পানিদের মতে কাস্টমার যদি একশো টাকার ডাটা প্যাকেজ কিনেন তবে চুয়ান্ন টাকা সরকার, বাইশ থেকে আঠাইশ টাকা বিভিন্ন লাইসেন্স রিলেটেড সার্ভিসকে দিতে হয়, তারা পায় মাত্র বাইশ টাকা। তো বুঝতেই পারছেন এই সেক্টরে নতুন কম্পিটিটর আসাটা কেন কঠিন বাংলাদেশে। তবে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে ই Sim, মানে ইমবেডেড Sim. এটার জন্য আপনাকে শুধু একটি কিউআর কোড স্ক্যান করতে হবে, কোনো ফিজিক্যাল সিমের দরকার নেই। বাংলাদেশে প্রথম ই Sim নিয়ে আসে গ্রামীণফোন। এছাড়াও রবি, বাংলালিংক ই Sim সুবিধা দিচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশে ই Sim কিছু আকর্ষণীয় ইউজার ফ্রেন্ডলি অফার দিচ্ছে। তাছাড়া ট্রাভেলারদের জন্য ই সিমের বিকল্পই হতে পারে না। তো ভিউয়াররা, এই ছিল আমাদের সিম ইন্ড্রাস্ট্রি সম্পর্কে আলোচনা। আগের প্রশ্নে ফিরে যাই, ভোক্তা হিসেবে আপনার হয়রানির জন্য কে দায়ী? গল্পের ভিলেন কে? সরকার নাকি সিম কোম্পানিগুলো? কে বড় কে ছোট তাতে কি আসে যায়? নুন আনতে পান্তা ফুরোয় দেশে ভুক্তভোগী আমরা, সেটাই প্রধান কনসার্ন।